সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে ডাব্লিউবিএইচএ উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার চব্বিশ থেকে আবারও একটি বাংলা সেটের সমস্ত এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আজকে আমরা যে স্কুলটির প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব তা হল Bardhaman Hariseba Hindu girls high school, set number five. একের দাগের প্রশ্ন দেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। এক গুণিত আঠেরো সমান আঠেরো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, মৃদু একটু অবজ্ঞার সঙ্গে ভালোবাসে, কে কাকে ভালোবাসে? সঠিক উত্তর নিখিল মৃত্যুঞ্জয়কে। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, নিখিল ধীরে ধীরে টাকাটা গুনল, কিসের টাকা? সঠিক উত্তর রিলিফ ফান্ডের টাকা। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, সে একটু বসলে পরে নার্স এসে চা খেয়ে যাবে, সে হলো? সঠিক উত্তর বড় বউ। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, উৎসব নাইয়ার বাবার নাম হলো? সঠিক উত্তর হরিচরণ নাইয়া। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, পিচের পথে ভিজতে ভিজতে দিব্যি একই পথে হেঁটে এলো, কার কথা বলা হয়েছে? সঠিক উত্তর থুত্থুরে বুড়ি। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবি জীবনকে বলেছেন? সঠিক উত্তর আমৃত্যুর দুঃখের তপস্যা। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, এখনও আগুন জ্বলছে তাদের, আগুন জ্বালানো হয়েছিল? সঠিক উত্তর দেশোয়ালিদের শরীর গরম রাখার জন্য। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি, সঠিক উত্তর কয়লা খনির শব্দ। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, কবির মতে আরোগ্যের জন্য ভীষণ দরকার? সঠিক উত্তর গাছের সবুজ দেখা। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, এবার নিশ্চয়ই আমাদের দেশের ইংরেজি শিক্ষিত লোকেরা এর কদর বুঝবেন, কারণ? সঠিক উত্তর সাহেবে একে সার্টিফিকেট দিয়েছে। অথবা দাগের প্রশ্ন, কালীনাথ সেন পেশায় ছিলেন? সঠিক উত্তর পেশাদার থিয়েটারের প্রম্পটার। এক পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, বৌদি নায়িকা সেজে যে গানের সঙ্গে ঠোঁট মিলিয়েছেন সেটি হলো? সঠিক উত্তর মালতী লতা দোলে।
অথবা দাগের প্রশ্ন, অভিনেতা রজনীবাবুর থিয়েটার জীবনের বয়স হল? সঠিক উত্তর পঁয়তাল্লিশ বছর। এক পয়েন্ট বারো দাগের প্রশ্ন, রাজা রথারোহণম নাটয়তি কথাটি নাট্যকার কোথায় পড়েছেন? সঠিক উত্তর এক পুরনো বাংলা নাটকে। অথবা দাগের প্রশ্ন, মেয়েটি রজনীবাবুকে কোন চরিত্রে অভিনয় করতে দেখেছিল? সঠিক উত্তর আলমগীর। এক পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? কোথায়? সঠিক উত্তর বাইজেন্টিয়ামে। অথবা দাগের প্রশ্ন, পাঞ্জা সাহেবের প্রাচীন নাম ছিল? সঠিক উত্তর হাসান আবদাল। এক পয়েন্ট চোদ্দ দাগের প্রশ্ন, টপ্পা গানকে বাংলায় প্রচলিত ও জনপ্রিয় করেছিলেন? সঠিক উত্তর রামনিধি গুপ্ত। এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, নিচের কোনটি পটশিল্পের উদাহরণ? সঠিক উত্তর মোহন্ত ও এলোকেশী। এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর প্রশান্ত চন্দ্র মহলানবিশ। এক পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, মস্তিষ্ককে ল্যাড ল্যাস নামে আখ্যায়িত করেছেন ভাষাবিজ্ঞানী? সঠিক উত্তর নোয়াম চমস্কি। এক পয়েন্ট আঠারো দাগের প্রশ্ন, শব্দের আদিতে দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি হয়? সঠিক উত্তর যুক্তধ্বনি। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, অনধিক কুড়িটি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। এক গুণিত বারো সমান বারো। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, চায়ের দোকানে চায়ের দাম মিটিয়ে বুড়ি কী করেছিল? উত্তরে লেখ, ভারতবর্ষ গল্পে বুড়িটি চায়ের দোকানে চায়ের দাম মিটিয়ে পুনরায় রাস্তায় নেমে নড়বড় করে বাঁকের মুখের বটগাছতলায় গিয়ে বটের গুঁড়ির কাছে থাকা একটি মোটা শিকড়ের ওপর বসে পেছনের গুড়ির কোটরে পিঠ ঠেকিয়ে পা ছড়িয়ে বসল। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, শাশুড়ির মাছ খাওয়া ঘুচে যাবে বলে কোন কোন মাছ তাকে রান্না করে খাওয়ানো হয়েছিল? উত্তর লেখ, ভাত গল্পে জানা যায় শাশুড়ির মাছ খাওয়া ঘুচে যাবে বলে মেজ বউ শাশুড়িকে বড় ইলিশ, পাকা পোনা, চিতল, ট্যাংরা এবং বড় ভেটকি মাছ রান্না করে তাকে খাইয়েছিল। দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, বহুদিন জঙ্গলে না যাওয়ার জন্য কী সমস্যা ঘটছে বলে কবি মনে করেন? উত্তর লেখ, কবি শক্তি চট্টোপাধ্যায় বহুদিন জঙ্গলে না যাওয়ার ফলে শহরে থাকতে থাকতে তাঁর হৃদয় ও মন বিষণ্ণ, ক্লান্ত ও বিধ্বস্ত হয়ে পড়েছে, আর শহুরে জীবনের আগ্রাসন এবং সবুজের ধ্বংসলীলা তাকে ব্যথিত করে তুলেছে। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, রাতের অন্ধকারে চিতাবাঘিনীর হাত থেকে হরিণটি কিভাবে নিজেকে বাঁচিয়েছিল? উত্তর লেখ, শিকার কবিতায় হরিণটি সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচাতে নক্ষত্রহীন মেহগনির মতো বনের অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে বেড়িয়েছিল।
দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, কবি কোন বিষয়টিকে শীতের দুঃস্বপ্ন বলেছেন? উত্তর লেখ, কবি সমর সেন মহুয়ার দেশ কবিতায় নাগরিক জীবনের যন্ত্রণা তথা ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাসকে শীতের দুঃস্বপ্ন বলেছেন। দুই পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, কোন পরিস্থিতিতে গান গাওয়া বা আঁকা আঁকিকে কবি বৃথা বলে মনে করেন? উত্তর লেখ, আপন স্নেহাঞ্চলে লালিত সন্তানদের বিপন্ন দুর্বিষহ অবস্থা দেখে যখন দেশমাতৃকা ক্রন্দনরতা, তখন সেই বিষম পরিস্থিতিতে অর্থাৎ মাতৃভূমির বিপন্ন মুহূর্তে তার পাশে না থাকলে লেখা, গান গাওয়া, আঁকা আঁকির মতো সৃজনশীল কর্মকে অর্থহীন বলে মনে করেছেন কবি। দুই পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, নাটকের নাম অভাব রাখার সপক্ষে নাট্যকার কী যুক্তি দিয়েছেন? অথবা দাগের প্রশ্ন, রজনীবাবু কালীনাথের কাছে কোন কোন চরিত্রের সংলাপ আওড়েছেন? উত্তর লেখ, শম্ভুমিত্রের মতে দুরন্ত অভাব থেকে জন্ম নেওয়া বিভাব নাটকের দৃশ্যায়নের জন্য প্রয়োজনীয় কোনো উপকরণই না থাকায় এর নাম অভাব নাটক রাখা উচিত। অথবা দাগের উত্তর, রজনীবাবু কালীনাথের কাছে রিজিয়া নাটকের বখতিয়ার, শাহজাহান নাটকের ঔরঙ্গজেব, ওথেলো চরিত্রের সংলাপ আওড়েছেন। দুই পয়েন্ট আটের দাগের প্রশ্ন, ইংরেজ কোম্পানি কিনা ঠিক লাইন ধরে চলেছে, কে কেন একথা বলেছেন? অথবা দাগের প্রশ্ন, তাতে বয়সটা ঠিক বোঝা যায় না, কার কিসের জন্য বয়স বোঝা যায় না? উত্তর লেখ, বিভাব নাটকে মঞ্চে লাইন ধরে ট্রাম চলার দৃশ্যের অভিনয় করা হলে সেই কাল্পনিক চলন্ত ট্রামের দিকে তাকিয়ে শম্ভুমিত্র এই মন্তব্যটি করেন। অথবা দাগের উত্তর, প্রবীণ অভিনেতা রজনীকান্তবাবু ছোকরাদের মতো ঢং করতে পারেন, লম্বা চওড়া চেহারা তাঁর, তাছাড়া লম্বা লম্বা চুলে প্রতিদিন হাফ সিসি করে কলব লাগিয়ে এমন ইয়ার্কি মারেন যে তাঁর বয়সটা ঠিক বোঝা যায় না। দুই পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, চিৎকার উঠেছিল কৃতদাসের জন্য, কখন কেন কৃতদাসের জন্য চিৎকার উঠেছিল? অথবা দাগের প্রশ্ন, তবু লোকজন ট্রেন থামাতে বদ্ধপরিকর, লোকজন ট্রেন থামাতে চেয়েছিল কেন? উত্তর লেখ, বের্টল ব্রেক্টের পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় উপকথার দ্বীপ আটলান্টিসকে যে রাতে সমুদ্র গ্রাস করেছিল, সেই রাতে আটলান্টিসের সম্পন্ন অধিবাসীরা প্রাণে বাঁচতে ডুবতে ডুবতে কৃতদাসদের উদ্দেশ্যে চিৎকার করে উঠেছিল। অথবা দাগের উত্তর, পাঞ্জা সাহেবের লোকজন স্মরণ করেছিল এই শহরেই গুরু নানক শিষ্য মর্দানার তৃষ্ণা দূর করেছিলেন, আর তাই সেখান দিয়েই অভুক্ত তৃষ্ণার্ত দেশপ্রেমীদের নিয়ে যাওয়াটা তারা মেনে নিতে পারেনি, ফলে তারা ট্রেন থামাতে সংকল্পবদ্ধ হয়।
দুই পয়েন্ট দশের দাগের প্রশ্ন, মিশ্র রূপমূল কাকে বলে? একটি উদাহরণ দাও। উত্তর লেখো, দুটি মুক্ত বা স্বাধীন রূপমূলের সমন্বয়ে যখন একটি পদ তৈরি হয় এবং সেই পদের অর্থ শব্দে উপস্থিত দুটি রূপের অর্থের থেকে আলাদাভাবে প্রকাশিত হয়, সেই রূপের সমবায়কে বলা হয় মিশ্র রূপমূল। যেমন গঙ্গাফড়িং, শাসনকাল, গাংচিল। দুই পয়েন্ট এগারো দাগের প্রশ্ন, অনুসর্গ বা পরসর্গ জোট বলতে কী বোঝো? উত্তর লেখো, বাক্যে বিশেষ্য বা সর্বনাম পদের পর অনুসর্গ বা পরসর্গ বসে তৈরি হয় অনুসর্গ জোট, যে জোটের প্রধান পদ অনুসর্গ। যেমন বড় পুকুরের পাশে, এখানে পাশে, মনুমেন্টের ওপর, এখানে ওপর ইত্যাদি। দুই পয়েন্ট বারো দাগের প্রশ্ন, শব্দার্থের সংকোচ বিষয়টি একটি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। উত্তর লেখো, শব্দার্থের সংকোচ, কোনো শব্দ যখন কোনো কারণে ব্যাপক অর্থ হারিয়ে সংকীর্ণ বা বিশেষ অর্থে ব্যবহৃত হয় তখন তাকে অর্থের সংকোচ বলে। যেমন অন্ন শব্দটি আগে যে কোনো খাদ্যবস্তুকেই বোঝাতো, কিন্তু বর্তমানে অন্ন বলতে আমরা শুধু ভাতকেই বুঝি। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।